ধন্যবাদ ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি একটি অত্যন্ত পাওয়ারফুল বশীকরণ যন্ত্র, কৃষি বশীকরণ। এটি বিশেষ করে মা বোন যারা আছেন তাদের উদ্দেশ্যে। আপনার স্বামী যদি আপনার কথা না শুনে, আপনার ঘরে টাকা পয়সা না দেয়, আপনার ঘরে খেয়াল খোঁজ খবর রাখে না, অন্য মহিলাদের সাথে কথা বলে, সেই স্বামীকে, দুষ্ট স্বামীকে বশীভূত করার জন্য, সেই দুষ্ট স্বামীকে বশীভূত করার জন্য আজকের এই পাওয়ারফুল এই যন্ত্রটি। আপনার স্বামী সারা জীবন আপনার হাতের মুঠোয় থাকবে যদি আমার বলার নিয়ম মতন আপনি কাজটি করতে পারেন। অত্যন্ত পাওয়ারফুল বশীকরণ, খুব সহজে প্রয়োগ করতে পারবেন, কোনো ঝামেলা নেই, খুব সহজে। তো কিভাবে করবেন এই বশীকরণ নকশাটি অঙ্কন করবেন কিভাবে? এখানে কোনো কাগজের প্রয়োজন নাই, কোনো কালির প্রয়োজন নাই, কাগজ কালি ছাড়াই এই যন্ত্রটি অঙ্কন করবেন। কিসে অঙ্কন করবেন কাগজ কালি ছাড়া, আর কিভাবে অঙ্কন করে খাওয়াবেন সেটা হ্যাঁ বলছি। এই যন্ত্রটি খুব ভালোভাবে আপনার অঙ্কন করতে হবে। সেটি হলো ভালোভাবে আগে যন্ত্রটিকে দেখে নিতে হবে, তারপরে আপনার কাজ। তো কিভাবে কাজ করবেন সে মূল আলোচনায় যাচ্ছি। তার আগে আরেকটি কথা বলি, আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর একটা কথা বলি, আমার চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আপনি ঠকবেন না, আপনার লাভ হবে। আপনি আমার চ্যানেল থেকে যন্ত্রমন্ত্র তন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। সবসময় আমি এই কথা বলি, আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। গাছগাছায় রোগ মুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র এবং উচ্চটান বিদ্বেষণ, বশীকরণ, সম্মোহন থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আমার এই চ্যানেলে প্রচার করে থাকি। তো বন্ধুরা, আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি যদি কোনো অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা মনে রাখবেন। যাই হোক, আজকের এই যন্ত্রটি কথা বাড়াবো না, যন্ত্রটির কথা বলে দিচ্ছি। ভিডিওকে স্কিপ করবেন না, এটা একটা বিশেষ অনুরোধ থাকবে, কারণ ভিডিও যদি আপনি স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়মগুলি বলে দিলাম, আপনি সঠিক নিয়মগুলো শুনলেন না, এত কষ্ট করে একটি যন্ত্র আপনি লিখলেন, অঙ্কন করলেন, কাজে লাগাইতে পারলেন না, নিয়মের কারণে কাজ করে না।
একটা কথায় বলে আমাদের দেশে কি জানেন, যে কোনো জিনিস, যে কোনো ঔষধ, একটা কথায় বলা নিয়মে ঔষধ, অনিয়মে বিষ। আপনার ডাক্তারের দোকান থেকে যদি ঔষধ কিনে নেন পেটে ব্যথার বা জ্বরের জন্য, ডাক্তার একটা নিয়ম বলে দিলে আপনি নিয়মের বাইরে খাইলেন, তখন কিন্তু অসুস্থ হয়ে পড়ে শরীর, তখনই বিষ হয়ে যায়। আর নিয়ম মতো যদি খান ডাক্তারের কথা মতো, তাহলে কিন্তু ঔষধ হয়ে যায়, সুস্থ হয়ে যায় শরীর। একই ঔষধ নিয়ম মতন খাইলে শরীর সুস্থ, অনিয়ম খাইলে অসুস্থ হয়ে পড়ে, তাই না? তো যন্ত্র এভাবেই, আপনি অনিয়মে কাজ করলে কোনো কাজে আসবে না, বিফলে চলে যাবেন, কোনো ক্ষতি হবে না আপনার, কিন্তু বিফল, কোনো কাজে লাগবে না। আর নিয়ম মতন কাজ করলে আপনার কাজ সাকসেস হবে। তো বন্ধুরা, এই যে যন্ত্রটি, যারা আমার মা বোন যারা আছেন তারা, তাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা এই যন্ত্রটি খুব সহজে অঙ্কন করবেন। কিভাবে অঙ্কন করবেন? আপনার স্বামী যদি বেশি খারাপ হয়, বেশি উৎকৃষ্ট হয়ে থাকে, উৎকৃষ্ট হলে আপনি কি করবেন? আপনি তখন সকালে যে নাস্তা করেন, তৈরি করেন বাসায়, সেটা রুটি তৈরি করেন, আটা দিয়ে আপনার রুটি তৈরি করতে হবে, না করলেও আপনার এই কাজটি করতে হবে, কিনে আনতে হবে আটা। আটা কিনে এনে আপনি রুটি তৈরি করবেন। মনে রাখবেন, আটা তৈরি করলে আপনি রুটি তৈরি করবেন। এই রুটির উপরে, এই রুটির উপরে পেঁয়াজের রস বের করে নেবেন। ঘরে যে পেঁয়াজ থাকে, পেঁয়াজের রস বের করে নেবেন। তবে এই আটা, রুটি এবং পেঁয়াজ, এই আটা আপনি কিনবেন যে কোনো শনি মঙ্গলবার, পেঁয়াজ কিনবেন ওই একই টাইমে শনি মঙ্গলবার। এই পেঁয়াজ থেকে রস বার করে নিয়ে আপনি ওই দিনেই এই রুটি তৈরি করতে পারেন, খুব ভালো হয়। বা আপনি যদি বিশেষ করে আপনি সোমবার যদি এনে রেখে দেন, মঙ্গলবার কাজ করতে পারেন। আপনি যদি শুক্রবার এনে রেখে দেন, শনিবার কাজ করতে পারেন, অসুবিধা ইনশাল্লাহ হবে না। তো এই যন্ত্রটি আপনি অঙ্কন করবেন পেঁয়াজের রস দিয়ে রুটির উপরে, কাঁচা রুটির উপরে অঙ্কন করবেন। কাঁচা রুটির উপর অঙ্কন করে তারপরে আপনি সেই রুটি আপনার স্বামীকে খেতে দিবেন। সেটা যেন খাবারটা যেন নিরামিষ দেওয়া হয়, সেটা মাছ গোস ডিম যাতে না থাকে। এই রুটির যে যে খাবার দিবেন, রুটি খাবার জন্য যাই দিবেন আপনি, যে সবজি জাতীয় খাবার যেন হয়, সেটা যেন নিরামিষ খাবার হয়, আমিষ জাতীয় যাতে কোনো খাবার না হয়, সেটা মনে রাখবেন। মাছ গোস ডিম যাতে না হয়। তো বন্ধুরা, এইভাবে যদি কাজটি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারলাম আপনার কাজ হয়ে যাবে। আপনার স্বামী আর অন্যদিকে তাকাবে না, সর্বক্ষণ সর্বদাই আপনার কাছে থাকবে। দেখবেন আপনি কত দারুণ একটি কাজ করে দেখুন, সুফল পাবেন। ভালো মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।